বালুরঘাট স্টেট বাস স্ট্যান্ডে বিজেপির পিকেটিং। বন্ধের সমর্থনে বিজেপির পিকেটিং। অপরদিকে বন্ধের বিরোধিতায় পথে নেমেছে তৃণমূল। বালুরঘাট স্টেট বাস স্ট্যান্ডে পিকেটিং এর সময় বিজেপি বালুরঘাট শহর মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্তকে গ্রেপ্তার করে পুলিশ। এদিনের বন্ধে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে মিশ্র প্রভাব পড়েছে। বালুরঘাট শহরের বন্ধের সমর্থনে বিজেপির মিছিল বের হয়। বালুরঘাটে দোকানপাট বন্ধ। বেসরকারি বাস বন্ধ থাকলেও সরকারি বাস চলাচল করছে। বিজেপির কর্মী সমর্থকরা স্টেট বাস চলাচলে বাধা দিতে গেলে পুলিশ তাদেরকে হটিয়ে দেয়। ফলে সরকারি বাস চলাচল স্বাভাবিক রয়েছে। অপরদিকে তৃণমূল নেতারা সব রকম বন্ধ ব্যর্থ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সব মিলিয়ে বিজেপির ডাকা বন্ধের মিশ্র প্রভাব পড়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে।
দেখুন দেখুন আরজি করের নৃশংস ঘটনার পর এবং কালকে ছাত্রদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে, শান্তিপূর্ণ মিছিলের উপরে যে নির্মম অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে। কিন্তু এখানে সকালে আসার পরেই পুলিশ একেবারে শাসক দলের হয়ে কাজ করার জন্য সম্পূর্ণ কিছু আজকে প্রকাশ করে আমাদের আজকের বন্ধকে অসফল করার জন্য চেষ্টা করছে। কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, কেউ গাড়িতে উঠছে না, মানুষ বাড়ি থেকে বেরোচ্ছে না, শুধু সরকারি গাড়ি সরকারি পয়সা খরচ করে তারা বের করে নিয়ে যাচ্ছে। আমাদের সারাদিন আন্দোলন চলবে, পিকেটিং চলবে। আমরা শান্তিপূর্ণভাবে মানুষের কাছে আমাদের বক্তব্য তুলে ধরে রাখছি। আপনারা আসুন, এই বন্ধকে সফল ইয়ে সমর্থন করুন, সফল করুন, মানুষ আমাদের সাথে আছে।
এখন পর্যন্ত কাউকে আপনাদের কি অ্যারেস্ট করা হয়েছে?
আমাদের টাউনের সভাপতি সমীর প্রসাদ দত্তকে অ্যারেস্ট করেছে। আমাদের মধ্যে ভীতি সঞ্চার করার চেষ্টা চলছে। পুলিশের এই অমানবিক আচরণের আমরা নিন্দা করি। আমরা আমাদের পিকেটিং চালিয়ে যাব। জনগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা গাড়িতে চাপবেন না, বাড়ি থেকে বের হবেন না।
সমর্থনে ইয়ে নেমেছে, আপনারাও পাল্টা ব্যর্থ করার জন্য নেমেছেন, কি বলবেন? এখন পর্যন্ত কি অবস্থা রয়েছে?
আমরা সর্বনাশা এই ধর্মঘট মানছি না, মানব না। কারণ এই ধর্মঘট হলে প্রচুর ব্যবসায়ী, গরিব মানুষ যারা রোজগার রোজ আনে রোজ খায়, তাদের পেটে অন্নের টান পড়বে। আমরা তাই এই ধর্মঘট মানছি না, মানব না।
এখন পর্যন্ত কি মনে করছেন, সাধারণ মানুষ কি বেরোচ্ছে রাস্তাঘাটে?
সাধারণ মানুষ, হ্যাঁ, সাত সকাল থেকে সাধারণ মানুষ বেরোতে শুরু হয়েছে। আমি তো টোটো করেই আসলাম, টোটো পেয়েছি। এমনি এখন পর্যন্ত কোনো রকম অসুবিধা হয়নি।
তাহলে কি বন্ধ কি ব্যর্থ হয়েছে বলুন সকাল থেকে?
না, এত সকালবেলায় আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো বন্ধ ব্যর্থ করার এবং বন্ধ ব্যর্থ করেই ছাড়বো। কারণ আমার নাম, আমি শিখা মহন্ত সাহা চৌধুরী, বালুরঘাট পৌরসভা সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আপনার